পাগলা হাওয়ার তোরে মাটির পিদিমে নিভু নিভু করে।
এবার ফারাক্কা কিংবা তিস্তা নয়, খুলে দেওয়া হয়েছে ত্রিপুরা রাজ্যের ডম্বুর হাইড্রো ইলেকট্রিক বাঁধ, যার ফলে তলিয়ে গেছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলীয় বিস্তীর্ণ এলাকা।
এবার ভারত ডুবাচ্ছে বাংলাদেশকে। খুলে দিয়েছে ত্রিপুরার ডম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের গেট, কেটে দেওয়া হয়েছে মুহুরী নদীর বেড়িবাঁধ।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী অঞ্চল। এরই মধ্যে বানের তোড়ে ডুবে গেছে ফেনীর তিনটি উপজেলা। পানির
দর্শক, ত্রিপুরার ডম্বুর বাঁধ খুলে দেওয়া এবার ভারতের পানি ঢুকে বাংলাদেশের অনেকটি জায়গায় চলে গিয়েছে। ইতিমধ্যেই ফেনী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলার মানুষ হাহাকার করছে। তারা ইতিমধ্যেই কোনো খাবার পাচ্ছে না, এমনকি তারা কোনো জায়গায় যেতে পারছে না, তাদেরকে উদ্ধার করতে পারছে না পুলিশ প্রশাসনও। সেই ভিডিওটি আমরা দেখব। ভয়াবহ চিত্র দেখলে আপনি রীতিমতো অবাক হতে বাধ্য হবেন। এমনকি পানি ছাড়া নিয়ে ভারত যে ষড়যন্ত্রগুলো করছে তাও এই ভিডিওতে দেখতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता।